রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া আনলে মাগো হামাই দুনিয়ায়, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। বিদেশে সন্তানের যদি বিপদ হয়, দুঃখিনী মায়ের অন্তর কবু কান্দা কয়, কোথায় আছে মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মানিক আমি বুকে ফিরে চাই, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। মারহাবা কন। কষ্ট হচ্ছে আপনাদের? যাই হোক, 12:30 বলেছিলাম, বাইজে গেছে, এখন দোয়া করে দিয়ে বাড়ির দিকে যায়। আর অনেক কথা ছিল, আসলে তাড়াহুড়ো করে তো আলোচনা হয় না, হয় কি? আমি তো তাড়াহুড়ো করতে পারবো না, অনেক দায়িত্ব থাকে, এই জন্য যাই হোক।